আসসালামু আলাইকুম আমার এক কাপ চায়ের বন্ধুরা। প্রচণ্ড গরম পড়েছে, তাই না? হ্যাঁ, মাঝে মধ্যে অবশ্য বৃষ্টি হচ্ছে রাত্রেবেলা এক পশলা। শোনা যাচ্ছে যে তাপপ্রবাহ চলছে, বৃষ্টির কথাও শোনা যাচ্ছে। যাই হোক, এই সময় গরমটা পড়বে, এটাই খুব স্বাভাবিক। তো এই দিনে একটু রাজনীতির মাঠও বোধহয় গরম, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যুক্তরাজ্য ভ্রমণে গিয়েছিলেন, ফিরেও এসেছেন। তো আমি সে বিষয় নিয়ে পরে কথা বলবো। আসলে আমি এক সপ্তাহ পর পর আপনাদের সঙ্গে সামনে আসি বলে সমসাময়িক বিষয়টি বলতে একটু দেরি হয়ে যায়। আর রাজনৈতিক বিষয় নিয়ে আমি ইদানিং কথা বলছি, অ্যাকচুয়ালি আমি মেয়েদের বিষয় নিয়ে কথা বলতে চাই, কিন্তু দেখছি যে রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলাটা অনেক সময় জরুরি হয়ে পড়ছে। যেমন দেখেন, খেয়াল করে একটু যদি খেয়াল করবেন, যারা কোনো রাজনীতি করেন না, আমিও নিজেও রাজনীতি করি না, যারা রাজনীতি করেন না কিন্তু মানুষ সম্পর্কে ভাবেন, মানুষের ভালো চান, অর্থাৎ বাংলাদেশের মানুষ খেয়ে পড়ে কাজ করে খেয়ে যাতে উপার্জন করতে পারে এবং খেয়ে পড়ে বাঁচে, এবং প্রত্যেকটি পরিবার যার যার অবস্থান থেকে যেভাবে আয় ইনকাম করবে, অর্থাৎ আয় ইনকামের ব্যবস্থা তার থাকতে হবে। সবাই দশতলা দলানে থাকবে তা কিন্তু না, কিন্তু তার মাথার উপর একটি ছাদ থাকতে হবে, তার বাচ্চাদের চিকিৎসার ব্যবস্থা থাকতে হবে, পেটে ভাত থাকতে হবে। আপনি হয়তো সিঙ্গাপুর, ব্যাংকক, আমেরিকা যাবেন চিকিৎসার জন্য, ইন্ডিয়া যাবেন চিকিৎসার জন্য, যদিও এখন ইন্ডিয়া যাওয়া খুব টাফ ব্যাপার হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু এই দেশে অন্তত একটি ভালো চিকিৎসা পায়, এটি কিন্তু চাইতে হবে যদি একজন মানুষ আমরা নিজেকে এদেশের নাগরিক বা বাংলাদেশি বলে দাবি করি। কিন্তু খুবই দুঃখের বিষয়, অনেক দেশে আমার ঘোরা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের মানুষ অত্যন্ত ইনডিসিপ্লিন এবং স্বার্থপর বেশিরভাগ ক্ষেত্রে, এবং তারা নিজেরটা ছাড়া কাউকে বোঝে না, কারোটা বোঝে না। এবং এটা কিন্তু হয়েছে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে টেনে নেওয়া যাওয়ার ফলে। দীর্ঘদিন ধরে একটি সরকার এবং তার আগেও যেসব সরকার ছিলেন তারাও যে ধোয়া তুলসী পাতা ছিলেন না সেটাও বলার অপেক্ষা রাখে না, যার ফলে মানুষের মধ্যে মানবিক গুণগুলোকে ডেভেলপ হয়নি। অর্থাৎ মানবিক গুণগুলো কিন্তু একদিনে আসে না। আপনার একটি ছোট শিশু আপনার পরিবার থেকে শিখে সত্যি কথা বলতে হবে, মানুষকে সালাম দিতে হবে, অন্যের গাছের ফল পাড়া যাবে না, মিথ্যে কথা বলা যাবে না, কারো সম্পর্কে কোনো বাজে কথা বলা যাবে না, লেখাপড়ায় মন দিতে হবে, লেখাপড়া করে নিজের উন্নয়ন সাধন করতে হবে, এই যে যার যার ধর্মের বিষয় পালন করতে হবে, যে যেরকমভাবে পারবে, এই যে বিষয়গুলো, এর ফলে কিন্তু মানবিক গুণাবলী মানুষের বিকশিত হতে থাকে। এটি একদিনে হয় না। 25-30 বছর বয়সে এসে একটি ছেলেকে যদি বলা হয় তাহলে বা একটি মেয়েকে বলা হয়, তাহলে কিন্তু সে এটা গ্রহণ করতে পারবে না বা এক্সারসাইজও করতে পারবে না, অর্থাৎ অনুশীলন করতে পারবে না। সে কারণে একেবারে ছোটবেলা থেকে এই বিষয়গুলো তাদের মধ্যে দিয়ে রাখা দরকার। কিন্তু দেখা যাচ্ছে বিগত তো 13-15 বছর এবং তার আগের যে সরকার ছিলেন তাদের সময়, তার আগে এরশাদের 10 বছর, অনেকটা সময়, এই 54 বছর ধরে শুধু বিভিন্নভাবে পরিবর্তন ঘটেছে, কিন্তু যে সুবিধাগুলো আসা দরকার ছিল, অর্থাৎ উপকারগুলো আসা দরকার ছিল গণমানুষের জন্য, সেটি কিন্তু আসেনি বললেই চলে। উন্নয়ন ঘটেছে, রাস্তাঘাট হয়েছে, আমরা ইন্টারনেট ব্যবহার করছি, এগুলো উন্নত দেশের অনেক জিনিসপত্রই আমরা ব্যবহার করছি, এবং যার চুরির টাকা আছে, অর্থাৎ দুর্নীতির টাকা আছে অধিকাংশ মানুষের, সেইটা নিয়ে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়াতে পারছি। যার ফলে হয়েছে কি, মানুষ খুব সহজে যাতে টাকা উপার্জন করতে পারে সেই পথটাকে বেশি পছন্দ করছে, এবং এই পছন্দ করার ফলে সমাজে দুর্নীতি বেড়ে গেছে। একটা জিনিস খেয়াল করেছেন কি না, আমি পত্রিকায় দেখলাম, প্রথম আলোয় সম্ভবত কোনো একটা নিউজের ইয়ে, বা আমি সোশ্যাল মিডিয়াতে ঢাকা পোস্ট বা কোনো একটা কিছুর দেখলাম যে এবার প্রায় 13 লাখ কোরবানি কম হয়েছে। খেয়াল করে দেখবেন গতবারের কোরবানি আর এবারের কোরবানির মধ্যে অনেক পার্থক্য। গতবারের কোরবানির মধ্যে যে একটা দেখন ভাব ছিল এবং এটার প্রচারণা ছিল, সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে। তার মানে দুর্নীতির প্রবাহটা কিছুটা হলেও কমেছে। শেষ হয়ে গেছে তা কিন্তু নয়, শেষ কিন্তু হয়নি, চলছে চলছে। কিন্তু সরকার যেহেতু দুর্নীতি করছে না, সরকার প্রধান যেহেতু দুর্নীতি করছে না, সে কারণে তার ক্যাবিনেটে যারা আছে, আমরা যতদূর জানি যে তারাও কেউ দুর্নীতিগ্রস্ত নয়, ফলে দুর্নীতি অনেকটাই কম হয়েছে। কিন্তু বিগত বছরগুলোতে, বিশেষ করে লাস্ট 15 বছর ধরে যে পরিমাণ টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে, এবং এই পতিত সরকার সমস্ত বিষয়গুলোকে কিনে নেওয়ার মতো টাকা দিয়ে মিডিয়াগুলো কিনেছে, সাংবাদিকদের কিনেছে, ব্যবসা বাতি কিনেছে, মানে কি কেনে নাই তারা, এত জায়গায় টাকা ছড়িয়েছে যে তারা তাদের টাকার ফলে অর্থাৎ নুন খেয়ে গুণ গাওয়ার মতো খাওয়ার ফলে এই মিডিয়াগুলো যারা আছে এখনও, তারা ইনিয়ে বিনিয়ে তাদের কথাই বলছে। বহু সাংবাদিককে আমি চিনি, তাদের বিভিন্ন পোস্ট মাঝে মাঝে দেখি, তারা এমনভাবে সামান্য কিছু হলে পোস্ট দেন, কিন্তু এই সব ব্যক্তিরাই, আমি যেহেতু রাজনীতি না করলেও রাজনীতির বিষয়গুলোকে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, সেহেতু তখন কিন্তু তারা কিছু বলেননি, কারণ তারা তখন সুবিধাভোগী ছিলেন, উচ্ছিষ্টভোগী বলবো আমি, ছিলেন। কিছুটা সরকার খেয়েছে, কিছুটা ছুড়ে দিয়েছে এইসব মানুষদের মধ্যে, এবং ব্যবসা পাতি সমস্ত এই লোকগুলো কুক্ষিগত করে রেখেছিল, যার ফলে এখন পর্যন্ত 10 মাস চলে গেল, যত দূর পর্যন্ত ঠিক হওয়ার কথা ছিল হয়নি। আরেকটি বিষয়, শুধু সরকারকে আমরা ব্লেম দিয়ে যাচ্ছি, কিন্তু শুধু সরকারের পক্ষে এককভাবে এগুলো ঠিক করা সম্ভব নয়। এই ধরনের অভ্যুত্থান হলে আমি তো বলবো যে বাংলাদেশ খুব ভালো আছে। বিভিন্ন দেশের অভ্যুত্থানে, এখানে যেহেতু সময়ের একটি ব্যাপার আছে, আমি সেই অভ্যুত্থানগুলোর কথা বলতে গেলে বলতে পারবো না অল্প সময়ে। অভ্যুত্থান হয়েছে, তার পরবর্তীতে যে কত অভ্যুত্থান হয়েছে এবং মানে ঠিক ব্যবস্থায় আসতে শাসন ব্যবস্থায় ভীষণ সময় লেগেছে, 25-30 বছরও লেগে গেছে, 10-15 বছরও লেগে গেছে। এক শ্রীলঙ্কায় দেখলাম খুব অল্প সময়ের মধ্যে এটা স্টেবল হয়ে গেছে মোটামুটি বলা যায়। তো সেই দিক থেকে আমরা ভাগ্যবান যে বাংলাদেশে এখনও সেই পরিমাণ অব্যবস্থা কিন্তু নাই। তারপরেও কিছু সাংবাদিক আছেন যাদের কথা না বললেই নয়, কিছু রাজনৈতিক নেতা আছেন তারা এমনভাবে কথা বলেন যে মনে হয় যে প্রফেসর ইউনূস কোথাকার কে এবং উনি কি করছেন, ওনার কথা কাজের জবাব দিয়ে উনি কেন পারছেন না, ওনাকে জবাব দিতে হবে, যে মাসুদ কামাল সাহেব কিছু হলে ওনাকে জবাব দিতে হবে। Masud Kamal, who is Masud Kamal? তাকে প্রফেসর ইউনূসকে জবাব দিতে হবে কেন? Who is Rumin Farhana? তাকে প্রফেসর ইউনূসকে জবাব দিতে হবে কেন? প্রফেসর ইউনূস কি দেশের ইয়ে খেয়েছে, তাদের ইয়ে খেয়েছে? খায়নি। তাকে যেভাবে চিত্রায়িত করতে চেষ্টা করছেন সেটি খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি বেশ কয়েকদিন আগে রুমিন ফারহানার একটি সাক্ষাৎকার দেখছিলাম, একটা ভারতীয় মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছে, সে এই দেশের বদনাম করে একদম উল্টায় দিচ্ছে যে সরকার কি করছে, এই দেশে কিভাবে নির্যাতন হচ্ছে, এভাবে কিভাবে পোড়ানো হচ্ছে, মানে কি বলবো, একটি পজিটিভ কথা বলছে না। আমি আবার অবাক লেগেছে, তুমি রাজনীতি করো, আপনি রাজনীতি করেন, একটা অন্য পক্ষ সমর্থন করেন, ঠিক আছে, কিন্তু তাই বলে একটি ভারতের মতো একটি দেশের কাছে আপনি সাক্ষাৎকার দেওয়ার সময় বাংলাদেশের বদনাম করে যাবেন, সেটি বোধহয় কখনোই গ্রহণযোগ্য নয়। তারপর কয়েকদিন আগে দেখলাম যে তারেক রহমান বলে এক ব্যক্তি আছেন, যে কয়েক ব্যক্তি নিয়ে একটি দল, আগে দেখতাম তিনি মধু বিক্রি করতেন অনলাইনে, আম বিক্রি করতেন অনলাইনে, এবং জুলাই অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানের সময় তিনি রাস্তায় ছিলেন এবং তাকে পিটিয়েছিল, তাকে ধরেও ছিল, সেটাও আমি দেখেছি। তিনি দেখলাম কয়দিন আগে বলছেন যে ইউনূস সাহেবকে বলছেন যে ধুরন্ধর ইউনূস। মানে আমার কাছে মনে হলো যে যত বড় মুখ নয় তত বড় কথা।
ওই রকম একটি ছেলে, মানে ছেলে বলছি কারণ হচ্ছে তার বয়স আমার দিক থেকে অনেক কম সে কারণে, কিন্তু একেবারেই কম তা না, বালখিল্যতা তার মানায় না। তার কথা উনি বলতেই পারেন, ইউনূস সাহেবের সমালোচনা করতেই পারেন, কিন্তু ধুরন্ধর ইউনূস বলার সাহস উনি পায় কোথায়? কার টাকা খেয়েছেন, কার ইয়ে করছেন উনি? আবার সেটা এসে মিডিয়াতে এসে বলতে ইউটিউবে একটি চ্যানেলে যে আলোচনাগুলি হয়, ফেস the people বোধহয় সম্ভবত, সেখানে আমি অবাক হয়ে গেলাম যে মানুষের লজ্জাও তো থাকে যে বয়সে বড় একজন মানুষ, তাকে আমি কি করে বলি ধুরন্ধর? ধুরন্ধরে কি করেছে? তারেকের কি আছে যে সেটা ইউনূস সাহেব নিয়ে ফেলেছে? নাকি সে সুযোগ পাচ্ছে না, তাকে উপদেষ্টা করা হয়নি, সে রাস্তায় ছিল? হ্যাঁ, সে রাস্তায় ছিল, আমি জানি তার অবদান আছে এই অভ্যুত্থানে, কিন্তু তার মানে এই নয় যে সে প্রফেসর ইউনূসকে ধুরন্ধর বলতে পারে। তারপর আছে বুলু, তারপর আছে দুদু মিয়া, তারপরে আরও বহু লোক আছে বিএনপির, যারা মনে হচ্ছে যে এখনই পারলে ইশরাক সাহেব এখনই পারলে ক্ষমতায় বসে যায়। তাদের একবারও মনে হচ্ছে না, ওই যে একটা প্রবাদ আছে না যে সিন্নি খাইলা মোল্লা চিনলা না, যে এই যে সিন্নি খাইয়া সব নাদুস নুদুস হয়ে গেছেন, তারা মোল্লাকে মানে কার উসিলায় সিন্নি খাইলা, অর্থাৎ কোন মোল্লা এই সিন্নির ব্যবস্থা করলো যে তুমি সেই মোল্লাকে চিনছ না। তোমরা কি করেছো? বিএনপি কি করেছে? বিএনপি কিন্তু জিয়াউর রহমান বা খালেদা জিয়ার দল আর নাই। বিএনপিতে যদি দুইজন মানুষ থাকেন, সেই দুইজন মানুষ একেবারে মানে পুত পবিত্র আমি বলবো, কিন্তু আর কেউ না, সবাই লুটপাট ধান্দাবাজি করেছে এবং বিগত সরকারের সময় বিভিন্নভাবে সরকারের দ্বারা পুষ্ট হয়েছে। বাজারে এসব খবর ছড়ানো আছে, ওই মহাসচিব থেকে শুরু করে সবাই। তাহলে তোমরা এই ছাত্রদেরকে যা তা বলবো যখন তখন, এবং তাদের প্রত্যেকটা কথার উল্টা মিনিং করে। আমি অবাক হয়ে যাই বয়স্ক মানুষগুলো কিভাবে উল্টা মিনিং করে। তারা কি চায় যে আওয়ামী লীগ নাই, এখন আমরা আদ লুটে পুটে খাচ্ছি। তোমরা তো লুটে পুটে খাচ্ছই, তোমরা ঘাট দখল করেছো, তোমরা টেম্পো স্ট্যান্ড দখল করেছো, তোমরা ট্রাক স্ট্যান্ড দখল করেছো, তোমরা বালু তুলছে যেখানে সেখানে চাঁদাবাজি করছো, তোমরা গার্মেন্টে ঝুট ব্যবসায় ভাগাভাগি করেছো, তোমরা এস আলমের সম্পত্তি ভাগাভাগি করে পুত্রকে বসিয়ে দিয়েছো, তোমরা হচ্ছে ব্যাংক ইয়ে করেছো, আর কি।
আর কি করবা? আর তো কিছু করার নাই। অথচ এই তোমরা খালেদা জিয়াকে যখন জেলে নিয়ে যায় তোমরা বাধা দিতে পারোনি, বাধা দিতে পারোনি নয়, বাধা তোমরা দাওনি। তোমরাও সবসময় ভারতীয় তাবেদার এবং আওয়ামী লীগের পদলেহন করেছো নিজেদেরকে রক্ষা করার জন্য। না হলে কোনো ক্রমে খালেদা জিয়ার জেলে যাওয়ার কথা না। সমস্ত বিএনপির নেতাকর্মী যদি সেদিন রাস্তায় নেমে শুয়ে পড়তো, কি করে নিয়ে যেত আমাকে বলেন তো দেখি। আমি প্রতি মুহূর্তে সেদিন টিভির সামনে অপেক্ষা করেছি, এই বোধহয় সবাই এসে ইয়ে করলো, খালেদা জিয়ার জেলে যেতে হবে না। কিন্তু দেখা গেল মোটর সাইকেল বাইক ইয়ে করে সাজোয়া করে খালেদা জিয়াকে জেলে পৌঁছায় দিয়ে আসলো। কত বড় অসভ্য! তারা আবার বড় বড় কথা বলে, তারা আবার অন্যকে গালাগালি করে। রুমিন ফারহানার কথাই তো গ্রহণযোগ্য না, সে তো মনে হয় ঝগড়া করতে এসছে। রাজনীতি করা মানে ঝগড়া করা নয়, ব্যারিস্টার হওয়া মানে ঝগড়া করা নয়। উকিলরা অবশ্য ঝগড়া করে, সেটাই বলে মানুষ অনেক সময় উকিল মেয়ে দিয়ে বা উকিল ছেলে দিয়ে বিয়ে দিতে চায় না এই কারণে, সেটা অন্য ব্যাপার। কিন্তু দেশের হয়ে যখন কথা বলবে তখন তো তাকে সমঝে কথা বলতে হবে। কিন্তু না, তিনি একেবারে প্রফেসর ইউনূসের মানে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে সবাই। কেন? হাসিনা সরকার থাকলে তো তোমাদের আরো দীর্ঘদিন জেলেই খাটতে হতো, এত সহজ নয়। বলে ওই যে কি একটা প্রবাদ আছে, এত ইয়ে এত তোলা না, শখের এত কি যেন একটা আছে, আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো এইরকম একটি অবস্থায় বিএনপি কেন এই ধরনের আচরণ করছে? আমাদের চাওয়া তো, সাধারণ মানুষের চাওয়া তো, সাধারণ মানুষের মতো আমিও গিয়েছিলাম রাস্তায়, কিন্তু চাওয়া কি? সাধারণ মানুষের চাওয়া শুধু নির্বাচন না, নির্বাচন দিয়ে সুন্দর করে বিএনপির নেতাদের মন্ত্রী বানিয়ে দেওয়া না, কারণ তারাও সব দখলবাজ, তারাও চাঁদাবাজ, তারাও লুটপাটকারী। প্রত্যেকের ইনকাম ট্যাক্সের হিসাব নেন। বড় বড় নেতারা একসময় চাঁদাবাজি করে এগুলো করেছে, এগুলো বাতাসেই আছে কথা, সত্যি এগুলো সত্যতা আছে। আমরা চেয়েছিলাম দেয়াল লিখন দেখলেই বোঝা যায় কি চেয়েছে, দেশের পরিবর্তন চেয়েছে। নির্বাচনের জন্য এই পরিবর্তন হয়নি, নির্বাচন একটি মাত্র দিক, আর বাকি শত দিক আছে। 99, 100টার যদি ধরি তাহলে বাকি 99টা আছে অন্যগুলো, সেগুলো যদি না হয়, অন্তত তার 50% যদি না হয়, তাহলে যে লাউ সেই কদু।
আবারও এদেশের মানুষ আওয়ামী লীগকে যেভাবে তাড়িয়েছে সেভাবে বিএনপিকেও তাড়াবে। বিএনপির এটা বুঝে নেওয়া দরকার, জামাতকেও তাড়াবে। কারণ পুলিশ আওয়ামী লীগের হয়ে যেরকম সাধারণ মানুষের মতো উপর গুলি করেছে, আমার মনে হয় বুদ্ধিমান পুলিশের মাথায় যদি সামান্যতম বুদ্ধি থাকে তারা আর পরবর্তীতে কাউকে গুলি করবে না। তাই বিএনপির উচিত সংস্কারগুলো হতে দেওয়া, যে সংস্কারগুলো হলে কেউ আর একচ্ছত্র ক্ষমতার অধিকারী হয়ে সাধারণ মানুষের উপর স্টিম রোলার চালাতে পারবে না, দখলবাজি করতে পারবে না। রাস্তায় রাস্তায় ট্রাকে, গরুর ট্রাকে চাঁদা তুলছে বিএনপির কর্মীরা, কেন? আবার নেতারা বলে 16 বছর খায়নি, এটুকু তো করবেই। আরে সর্বনাশ, এই নেতারাও যে ভাগ পায় সে কারণে হয়তো বলে। অথচ দেখেন খালেদা জিয়ার চিকিৎসা হয়নি এদেশে, এদেশে হয়নি, বিদেশে হয়নি, যেটা দরকার ছিল বিদেশে। এদেশে যে কি হয়েছে আল্লাহ জানে, মাঝে মাঝে দেখা গেছে বাইরে যাওয়া হয়নি, কিন্তু তার নেতারা সব বাইরে যায় চিকিৎসা করেছে, সিঙ্গাপুর, ব্যাংকক, ফখরুল ইসলাম থেকে শুরু করে সবাই প্রয়োজন পড়লেই বাইরে চলে গেছেন চিকিৎসার জন্য। লজ্জা করে না? নেত্রীকে জেলে রেখে নেত্রীর চিকিৎসা হচ্ছে না, নেত্রীর মৃত্যুর সঙ্গে পাল্লা লড়ছে, সেই নেত্রীকে রেখে আপনারা বিদেশে ইয়ে করতে চান, চিকিৎসা করতে চান কেন? ক্ষমতায় তো ছিলেন, আপনারা ক্ষমতায় ছিলেন না কেন? এদেশে চিকিৎসা ব্যবস্থা উন্নত হয়নি? আপনাদের জন্যই হয়নি, কারণ আপনাদের চিকিৎসকরাও ওই বিএনপি করে, ওই আওয়ামী লীগ করে, ওই জামাত করে। কেন? এই বিষয়গুলো বোধহয় আমাদের সাধারণ মানুষদের খুব সচেতনভাবে এর প্রতিবাদ করা উচিত, একতাবদ্ধ হয়ে, যে এইসব সংস্কার ছাড়া, যদিও প্রফেসর ইউনূস এপ্রিলের প্রথম ভাগে নির্দিষ্ট তারিখ না বললেও ভোটের কথা বলেছেন, কিন্তু আমি নিজে বিশ্বাস করি এইসব সমাধান না হলে কিছু হলে, কারণ বিচার তো পুরাটা হবে না, বিচার চলতে থাকবে দুই একটা, কারণ দীর্ঘ প্রক্রিয়া এটি, বিচার শেষ করে, এবং এনসিপি কখনো বলেও নি যে বিচার শেষে হবে, বিচার শেষে বলতে দৃশ্যমান বিচার দেখার কথা বলেছে তারা, কিন্তু সেটাকে উল্টা মানে মিস ইন্টারপ্রিটেশন করে। এবং অবাক লাগে বয়স্ক বয়স্ক বিএনপির নেতারা এসে এই এনসিপি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে বসে এমন ধরনের আচরণ করে, তোমরা কে, তোমরা কোথায় ছিলে? আরে কোথায় ছিলে, ইয়েগুলো ভিডিওগুলো বাইর করলে দেখ, কাউকে তো দেখা যায় না, নেতা পেতা সেতা কাউকেও দেখা যায় না। যদি থেকে থাকে ওই নিচের দিকের ছাত্র দলের কর্মী বা যুব দলের কর্মী নিচের লেভেলের, যারা ওই কখনোই সুযোগ পায় না, তারাই ছিল।
বিএনপি কোথাও ছিল না। এখন দাবি করে তারা 400 জন মারা গেছে। নীলুফার মনি বলে উমুক হয়েছে, লজ্জা করে না? নীলুফার মনিকে কোথাও দেখা গেছে? দেখা যায়নি। কিন্তু রুমিন ফারহানা অতি চালাক, তিনি শেষের দিকে এসে ইয়েতে গেছেন, কি বুঝতে পেরেছেন যে সময় তো বোধহয় আমার লাভের দিকে, লাভের গুড় চলে এসছে, বাস মাসির মতো পিঁপড়ার মতো যে ওই শহীদ মিনারে চলে গেছেন এদের প্রসঙ্গে সংগতি প্রকাশ করতে। তার মানে যে বিএনপি দাঁড়িয়েছে তা নয়। বিএনপি জুলাইয়ের প্রথমার্ধেও অর্থাৎ 1-2 তারিখেও বলেছে আমরা সরকার পতনের কথা ভাবছি না। এগুলো লিপিবদ্ধ আছে, এগুলো রেকর্ড। এবং এখনই সমস্ত আন্দোলনের প্রতিদিনের ছবি বের করে দেখেন, মিছিলের ছবি বের করে দেখেন, মিটিংয়ের ছবি বের করে দেখেন, কাদের দেখা যায়? সাধারণ মানুষকে দেখা যায়, আর দেখা যায় এইসব বাচ্চা বাচ্চা নেতৃত্বে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, মাহফুজকে দেখা যায় না, সে অন্তরালেই ছিল। তারপর হচ্ছে আসিফ, তারপর হাদি, তারপর সাইদ, তারপর হলো কাইয়ুম, এরকম আমি সবার নাম এই মুহূর্তে বলতে পারছি না, তাদেরকে কিন্তু দেখা যায়। অতএব বিএনপি এই ভুলটা যদি করে, পিটন একটাও মাটিতে পড়বে না, এত খাওয়া লাগবে না ইন্ডিয়ার সাথে খাতির করে, কারণ ইন্ডিয়া কখনো, ভারত কখনো বন্ধু হতে পারে না। তার সাথে আমার দোস্তিরও কোনো দরকার নাই, শত্রুতারও কোনো দরকার নাই। যদি তারা দোস্তই হইতো, অর্থাৎ বন্ধুই হইতো, তাহলে এই ধরনের সব অসম চুক্তি শেখ হাসিনাকে দিয়ে করে নিত না। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য একটি কোনো ভিডিওতে। সে পর্যন্ত খোদা হাফেজ।